রিপাবলিক শব্দটার যে বাংলা শব্দটা সংবিধানে আছে ওটার সাথে আমি একমত নই। আমি জনতন্ত্র বলার চেষ্টা করি আর কি, এটা প্রজাতন্ত্র না। তো সেই রিপাবলিকটা কিভাবে পরিচালিত হবে সেটাও বলা ছিল সেখানে। তিনটা মূলনীতির কথা বলা ছিল, যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এখন এই প্রত্যেকটা শব্দ কিন্তু শত শত ঘন্টা বোঝার, বোঝানোর এবং ধারণ করবার একটা ব্যাপার থাকে, যেটা আমরা বারবার বলেছি যে বাংলাদেশকে কখনো রাষ্ট্র করবার জন্য কেউ চেষ্টা করেন নাই। আমরা যারা দুই হাজার পনেরো ষোলোতে স্কটিশ রেফারেন্ডাম খুব ক্লোজলি মনিটর করেছি, আমার মনে আছে লন্ডনে আমরা তখন স্কটিশ রেফারেন্ডামের প্রস্তাবনার বড় বই বের করা হয়েছিল যে যারা স্বাধীনতা চান, স্বাধীনতা পরবর্তী স্কটল্যান্ডে গাড়ি কোন পাশ দিয়ে চলবে সেটাও বলা ছিল। আমার মুদ্রার নাম কি হবে, রানীর পজিশন কি হবে, স্কটল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে কি থাকবে না, প্রত্যেকটা নিটিগিটি আলোচনা হয়েছিল। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রে দুঃখজনকভাবে সত্তরে একাত্তরে এমন কোনো সলিড আলোচনা হয়নি। পারহ্যাপস আমাদের ফাউন্ডিং ফাদার্সদের মাথায়ও ছিল না যে পঁচিশ তারিখে কি হবে। তাজউদ্দিন আহমেদ যখন গেছেন, একটা রেকর্ডার আর একটা কাগজ কলম নিয়ে শেখ মুজিবকে বলছেন যে মুজিব ভাই কিছু একটা লিখে দেন, পড়তে তো হবে, বলতে তো হবে। বলে যে সাতাইশ তারিখ হরতাল দিছি, খুনের বদলে নাকে তেল দিয়া ঘুমা। এই হচ্ছে আমাদের স্বাধীনতার প্রস্তুতি আর কি। তো সেই জায়গাতে বারবার আমাদের পুরো আলোচনাটা যে আসছে আমাদের কারিকুলামে, আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের কোনো জায়গাতে আমাদেরকে কোনোদিন বলা হয় নাই যে তুমি যে বাংলাদেশি এটার মানেটা কি, মানে তুমি ভারতীয় না কেন, তুমি বার্মিজ না কেন, তুমি এখনো পাঞ্জাবি না কেন। ব্রিটেনে এডুকেশন সিস্টেমে পড়ানো হয়, ফাইভ ব্রিটিশ ভ্যালুজ পড়ানো হয় যে তুমি যে ব্রিটিশ এটার মানে কি, এই এই মূল্যবোধগুলো ধারণ করবার মাধ্যমে তুমি আসলে ব্রিটিশ। কিন্তু বাংলাদেশে আমরা কখনো এই জাতিসত্তা তৈরি করবার জন্য চেষ্টা করি নাই যে বাংলাদেশি হওয়াটা মানে কি। তাই ভোটের জন্য যারা রাজনীতি করেন তাদেরকে ভোটারের হাত পাও ধরতে হয়, গালে চুমা দিতে হয়, জড়ায় কোলাকুলি করতে হয়, ফুসপানি খাওয়াইতে হয়, বিড়ি খাওয়াইতে হয়, অটো পাঠাইতে হয়। একটা ব্যক্তিত্বহীন নির্লজ্জ পলিটিক্যাল ক্যাম্পেইন চলে বাংলাদেশের রাজনীতিতে। কেন আমাকে পাঁচ হয়ে সালাম করতে হবে কেন? ওয়াই? এটা তো লেনদেনের ব্যাপার যে আমি প্রতিনিধি হিসেবে দাঁড়াতে চাচ্ছি, আমি নির্বাচিত হলে আপনার জন্য আমি এইটা এইটা ডেলিভার করব, আর আপনি কি পাবেন সেটা আপনি বুঝে নেন, আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন কিনা যেটা ডেলিভার করবার ক্যাপাসিটি আমার আছে কিনা। তাহলে একদল ক্রুকস অ্যান্ড ক্রিমিনালসদেরকে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচিত করেছে, তারা সিম্পলি রাষ্ট্র বোঝে না, রাজনীতি বোঝে না। আপনি দেশের জনগণের কাছে যান, তিনি মেম্বার এবং এমপির কোনো পার্থক্য আপনাকে বলতে পারবে না। তাদের কাছে পার্থক্যটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের মেম্বার মানে হলো সে একটা ছোট রাস্তা করতে পারবে, ধরেন পাঁচ মিটারের একটা রাস্তা। চেয়ারম্যান মানে কি, সে একটা দশ মিটারের রাস্তা করতে পারবে।
উপজেলা পরিষদের চেয়ারম্যান মানে কি, সে একটা আধা মাইলের রাস্তা আপনাকে করে দিতে পারবে। এমপি মানে কি, সে আপনাকে পাঁচ কিলোমিটার রাস্তা করে দিতে পারবে। আর প্রধানমন্ত্রী মানে হলো সে আপনাকে একটা পদ্মা সেতু করে দেবে। এই হলো মেম্বার থেকে এমপি পর্যন্ত আমাদের রাজনীতির বুঝ। এটা কি একান্ন বছর আগে, বায়ান্ন বছর আগে শুরু করলে পারতাম না এই মানসিকতাটা চেঞ্জ করতে? সার্টেনলি পারতাম। রেভলিউশনারি নেশন প্রত্যেকে করেছে, দুই জেনারেশন তিন জেনারেশনে সফিস্টিকেটেড নেশন হয়ে গেছে। পৃথিবীতে এরকম দুর্দান্ত ঘটনা আছে, কিন্তু আমাদের ফাউন্ডিং ফাদার্সরা কখনো চান নাই। এই রাষ্ট্রটাকে সবসময় চেয়েছে এখানে বুর্জোয়াগিরি প্রতিষ্ঠা করতে। তাই দেখবেন আমার রাষ্ট্রে কোনো স্বাস্থ্য সেবা তৈরি হয় না, সে সিএমএইচ করে। দেখবেন ওই সেনাবাহিনীর লোকদের জন্য সিএমএইচ, পুলিশ বাহিনীর জন্য দেখবেন পুলিশ হাসপাতাল, সরকারি কর্মচারীদের জন্য দেখবেন সরকারি কর্মচারী হাসপাতাল, গরিব মানুষের জন্য দেখবেন সরকারি সদর হাসপাতাল, আর গ্রামে থাকলে স্বাস্থ্য যে আপনার উপজেলা স্বাস্থ্য ক্লিনিক আছে। তাহলে রাষ্ট্র যে একটা ইউনিটারি একটা সিস্টেম যেখানে সেবা ডেলিভার করতে হবে কিভাবে, এটা নাগরিককেও বোঝানো হয়নি, যিনি ডেলিভার করবেন তিনিও বোঝেন না। সো একটা অশিক্ষিত মূর্খ জনগোষ্ঠী করে রাখা হয়েছে, পলিটিক্যালি বলছি। এবিসিডি পড়তে পারলে আর কথা জানলে পলিটিক্যালি এডুকেট হয় না। এই রাষ্ট্র লার্জলি একটা ইলিটারেট ইগনোরেন্ট পলিটি, এবং এটার জন্য দায় হচ্ছে আমাদের টোটাল পলিটিশিয়ান। এই যে জিল্লুর ভাই বলছেন না যে পলিটিশিয়ানদের কাছ থেকে পড়াশোনা, এটা আমার দায়, আমাদেরকে নিতে হবে এটা। যদি আমি এই রাষ্ট্র কখনো শাসন করি না, যারা শাসন করেছেন তাদেরকে বললে বলতে হবে ইয়েস we make mistakes.